নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় শুক্রবার, আর আজকে আকাশটা দেখুন যেন বাবার মাথায় জল ঢালার কোনো প্রয়োজন নেই, এতই আকাশ থেকে জল পড়ছে। আর পুরো পুকুর, নদী, নালা মনে হয় সব ভরে গেছে। কিন্তু এখনও বৃষ্টি হবে, এখনও ভাদ্র মাস আছে, আশ্বিন মাস আছে। আমার তো সকালের কাজ রান্নাঘরে যেতে হবে, তো রান্নাঘরে চলে আসলাম। কিন্তু কি বানাবো, প্রতিদিনের এক জব্ব, কী যে সকালবেলা খাবার করবো, আবার নিরামিষ। এমনিও বৃহস্পতিবার নিরামিষ গেছে কালকেরে, তো রুটি ঘুগনি এগুলো বানিয়েছিলাম, আবার আজকে নিরামিষ কিছু একটা বানাতে হবে। তো আজকে ভাবলাম আর রুটি লুচির দিকে না গিয়ে একটু জল টিকলি বানাবো। আর ওই বাবা এটা খেতে ভালোই বাসে, তো ভাবলাম একটু মিষ্টি দিয়ে জল টিকলি খেয়ে নেবে। আর তার সাথে একটু দুপুরে খাবার জন্য আমি ভাবছি ওটস দিয়ে খিচুড়ি বানাবো, কারণ ওটসের খিচুড়িটা আরোহী আবার খুব পছন্দ করে। আর খাওয়া তো একবার নয়, ধরুন সারাদিন, তো সেই জন্য ঠিক করলাম একটু জল টিকলিটা বানিয়ে নিই, গরম গরম টিফিন খাই খাবে, নিয়ে যাই, নিয়ে যাবে টিফিনে। তো তারপরে আবার দুজনে জল ঢালতে যাব, তার একটা তোড়জোড় আছে। প্রতি বছরের মতো এবছরেও জয়রামপুরে জল ঢালতে যাব। তো সেই জন্য গতকাল রাতেই ভাবনা চিন্তা করে ফেলেছিলাম যে আজ সকালেই যাব। তো এত বৃষ্টি হবে বুঝতে পারিনি। গতকাল রাত থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে একদমই আর থামছে না। কিন্তু এত বৃষ্টি হলে কীভাবে বাইকে যাব সেটারও একটা ব্যাপার আছে। তবে দেখা যাক, নিম্নচাপ তো সবাই বলছে, তো সবই তার ইচ্ছা, সে যদি চায় তো আমি ঠিকই যেতে পারবো। তো এইরকম একটা মন করেছি যাবই। তো আর ওই বাবা বলছে আমার তো ডিউটি আছে, আমি কিভাবে যাব, যদি এতটা বৃষ্টি পড়ে, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে কখন থামবে, তো এরকমভাবে তো আমার এদিকে সময় হবে না, তো তুমি একাই যাও। তো আমিও দেখলাম যে ঠিক আছে, সব রেডি আরও করে থাকি, তারপরে যেরকম বুঝবো সেরকম কাজ করব। তো সেই জন্য আমি সবর সবর উঠে পড়েছি। আমি আজকে উঠেছি প্রায় 4টে, মানে 4টেই আমার আজকে সকাল হয়ে গেছে। তো তারপরে কাজকর্ম সেরে এখন আমি যে খাবার দাবার বানাচ্ছি, এখন কটা বাজে জানেন? 5:30টার মতো। তো আমি আজকে একটু তাড়াতাড়ি রেডি করে বসাচ্ছি, যে মোটামুটি 6:30 থেকে 7টার মধ্যে স্নান পুজো করে ফেলবো একদম কমপ্লিট। তারপরে বৃষ্টিটা থামলেই বেরিয়ে যাব। তো রেডি হয়ে থাকি, নাকি বৃষ্টির অপেক্ষায় থাকলে তাহলে আর যাওয়া হবে না। কখন তিনি থামবেন তারপরে আমি রেডি হব, এরকম করলে হবে না। রেডি হয়ে থাকবো, বৃষ্টি থামলেই বেরিয়ে যাব। তো একটু গাজর, ক্যাপসিকাম, টমেটো এগুলো তো ফ্রিজেই ছিল, তো এইগুলো দিয়েই আজকে ওটসের খিচুড়িটা বানাবো। তবে আজ তো নিরামিষ, পেঁয়াজ রসুন দেবো না, তো তাই জন্য ভাবলাম একটু প্রেশার কুকারের মধ্যে সব রকম দিয়ে আর বসিয়ে দেবো। খুব একটা ভাজাভুজিরও দরকার নেই। আজকের একটু আলু বেশি দিচ্ছি কারণ যেহেতু নিরামিষ, একটু আলুটা দিয়ে খেতে ভালোই লাগবে। চলুন তাহলে আজকের খিচুড়িটা বসিয়ে দিই, আর তার সাথে জল টিকলি। ওদিকে জল টিকলি আটা গোলা হয়ে গেছে এবং একটা দিয়েও দিয়েছি, তবে খুব একটা ভালো প্রথমেরটা হয়নি। তবে একটা একটা করে করতে করতে দেখছি সুন্দর বেশ ওঠে। তবে দেখা যাক, আবার মাঝে মাঝে এক একদিন খুব গন্ডগোল করে, এত জড়িয়ে যায়, ঠিকঠাক মতো জলের পরিমাণটা না দেয়া হলে কখনো ফেটে যায়, কখনো তো জড়িয়ে যায়, এরকম হয়। আবার এই যে দিয়ে দিলাম একটু মুগের ডাল, মুগের ডাল দিয়ে খিচুড়িটা বানাবো। এর আগে যেদিনকে করেছিলাম সেদিনকে একটু পাঁচ মিশালি ডাল দিয়েছিলাম, মুগের ডাল না মুসুর ডাল এরকম একটা দিয়ে মিক্সড করে করেছিলাম, যেহেতু আদা রসুন দিয়েছিলাম সেই জন্য। এবারে এক বাটি ওটসটা ঢেলে দেবো। আগের বারে করেছিলাম 1 কাপ, এবার একটু বেশি করছি কারণ আর ওই বাবা বলল আমিও একটু খাবো, তো সেই জন্যই। তবে খুব একটা উনি পছন্দ করেন না, তবে এক আধবার অল্প একটু খেতেই পারেন। তো চলুন আপাতত এটা দিয়ে আমি বসিয়ে দিই। জলটা ঢেলে দিলেই মোটামুটি নুন তেল ঝাল দিয়ে দিয়েছি। এবারে প্রেসার কুকারটা খুলে দেখছি একদম কমপ্লিট। তো উপর থেকে একটু গরম মশলার ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ। ব্যাস একদম আমার রান্না এদিকে কমপ্লিট। এবার এদিকে কয়েকটা জল টিকলি চটপট বানিয়ে ফেলি। এখন মনে হচ্ছে বৃষ্টিটা অনেকটা কমে গেছে, একদম ঝিরঝিরি ঝিরিঝিরি এইভাবে পড়ছে। তবে এরকমও যদি পড়ে তাহলে চলে যাওয়া যাবে বলুন ছাতা নিয়ে। তবে দেখা যাক সেই সময়টাই কি করে। আকাশের ওপরে তো কোনো ভরসা বিশ্বাস কিছুই নেই, তাই না? তবে আমি আমার সিদ্ধান্তে অটুট থাকবো, আমি যাবই, এই একটা মনে শক্তি নিয়েই নিয়েছি। এই দেখুন স্নান টান সেরে বাড়িতে শিব ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, বেলপাতা কলকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, তারপরে ঠাকুরকেও খেতে দিয়ে দিয়েছি। এবারে বেরিয়ে পড়লাম।
শাড়িতে পিন করারও সময় হয় না, আকাশের যা অবস্থা। চলো।
যতটুকু সময় আমি পূজা নিয়ে ব্যস্ত ছিলাম বাড়িতে, ততটুকু সময় আকাশটা বেশ চকসা করেছিল। আবার এখন যেই বেরোবো রেডি হয়ে গেছি, আবার আকাশটা মেঘলা করে এসেছে। কিন্তু আমরা তার মধ্যেই বেরিয়ে এসেছি ছাতা নিয়ে। এই দেখুন বাবার মন্দিরে পৌঁছেও গেছি, কিন্তু পাশে শাড়ি দিয়ে কত দোকান পাশারি বসেছে এখন। আমি এটা ভাবতেই পারিনি এত বৃষ্টির মধ্যেও এত দোকান পাশারি বসতে পারে বলে। এই যে বাবার মন্দির, আমি প্রথমে একটু ঘাটে যাব, পাটা ধুয়ে আসবো, তারপরে যে একটু জলের ঘটিটা ধুয়ে নেবো। আর আমি তো দুধ গঙ্গা জল এগুলো বাড়ি থেকে বোতলে করে মিক্সড করে নিয়ে এসেছিলাম, তো সেটাই আমি ঘটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপরে একটু ফুল নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটু বাতাসা কিনে নিয়েছি। তবে এই মন্দিরটা তিনবার পরিদর্শন করবো, যেভাবে বাবা বড় কাছারির মন্দিরটা পরিদর্শন করি। তো তাই এই মন্দিরটা আমি এখন হেঁটে হেঁটে ঘুরছি। তবে আরোহীর বাবাও আমার সাথে সাথে যাচ্ছে। তবে আজকে কিন্তু খুব একটা বেশি ভিড় হয়নি, এটাই ভালো লাগছে আমার। বেশ সন্তুষ্টভাবে আস্তে আস্তে ঠাকুরের কাছে আমি পূজাটা দিতে পারবো।
এটা কি নাম হবে? হ্যাঁ, সর্বমঙ্গল শিবায় নমঃ। কার নাম হবে?
তো চলুন, সুস্থভাবে সুন্দরভাবে আমি আজকে বাবার মাথায় জল ঢালতে পেরেছি, আমি খুব খুশি। আর ওই বাবাও ঢেলেছে। এবার আমরা যাব ষষ্ঠীতলায়। একটু জল রেখে দিয়েছিলাম জানেন, এটা ষষ্ঠীতলায় ঠাকুরমশাই বললেন ঢেলে দিতে, তো চলে এসেছি, এটা ষষ্ঠীতলা। এরপরে যাব মা কালীর কাছে। মা কালীকে তো দর্শন না করলে আমার মনটা ভালোই হয় না। যাই হোক, একই জায়গায় বাবা মা সবাইকে পেয়ে গেলাম। তারপর একটু গরম গরম চপ আর বেগুনি নিয়ে বাড়ির রাস্তাটা ধরলাম। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন, টাটা।